ইয়ার এন্ডিংয়ের চাপ, অফিসে থাকতে হচ্ছে, তাই মেয়ে টিফিন পাঠিয়েছে আমার জন্য। দেখি, বলেছে বাবা ব্যাগে টিফিন আছে খেও, কি পাঠিয়েছে দেখি। ও টিফিন বক্সে করে পাঠিয়ে দিচ্ছে আমার মেয়ে আরাত্রিকা। আরাত্রিকাকে আপনারা জানেন। দেখি কী পাঠিয়েছি। ওয়াও, একটা লঙ্কা পাঠিয়েছে, চামচ দিয়েছে, আর চানাচুর মুড়ি পাঠিয়ে দিয়েছে মেয়ে আমার। খাই, খেতে খেতে কাজ করি। ছোট্ট আরাত্রিকা পাঠিয়েছে বলে আমি খেতে পাচ্ছি, এর নিয়ে কাজ করছি। একটা চিঠি পাঠিয়েছিল, এর ভিতরে চিঠিটা লিখেছে, বাবা আমার খিদে পাবে তাই মুড়ি পাঠালাম, চানাচুর পাঠালাম, ফোন করো কেমন লাগছে। খুব ভালো লাগছে, খেয়ে আমার জন্য একটা কিটক্যাট এনে অবশ্যই আনবো। এত ভালোবাসা আমাকে আরাত্রিকা, তাই ওর এই ভালোবাসার জন্য আপনারা অবশ্যই একটু কমেন্ট করবেন। এরকম ছোট্ট বয়সে বাবার প্রতি ভালোবাসা সত্যি খুব ভালো লাগলো, পেটটাও ভরলো। এটা ওর স্কুলের টিফিন বক্স, বলছে এখন কদিন আমি স্কুলে টিফিন না নিলেও তুমি কিন্তু ঠিক টাইমে খেও, নাহলে তোমার গ্যাসের ইয়ে, এরকমভাবে নজর রাখে। তাই ওর জন্য একটা ছোট্ট করে কি একটা ইয়ে হতে পারে না, লাইক। টাটা। পুরোটা খেয়ে নিয়েছে, খুব সুন্দর। এখন ঘড়িতে বাজে 8টা, রাত 8টা বেজে গেছে। বাড়ি যেতে তো অনেক দেরি হবে। কন্টিনিউ কদিন এখন আমি 8টা পর্যন্ত করছি। কাজ ভালোবাসি, যেভাবে হোক আমার স্টোরের দায়িত্ব বড় দায়িত্ব, নিজের মতো করে করতে হয়। স্টকটা মেলাতেই হবে, বিল ছাড়তে হবে, ইয়ার এন্ডিংয়ের ব্যাপার, স্টক আপডেট করতেই হবে। এটা আমার কাজ, আমাকেই করতে হবে।